Rubber stamp বলছিলাম ভাই, ওটা রাবার স্ট্যাম্প হবে না, ওটা পুরো মিল্কি স্ট্যাম্প, দুধু স্ট্যাম্প। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. চলে এলাম বস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করে ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো এমন কিছু Naughty Reels এর নটি কমেন্ট নিয়ে। তো চলো বেশি ভাট না বকে let's start.
একদম সেজে গুজে সকাল সকাল বেরিয়ে গেছি। সাতু আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর
দেখো ভাই, এই দিদিকে আমি পার্সোনালি চিনি না, কিন্তু দিদিকে খুব সুন্দর লাগছে। দিদি একদম লাল শাড়ি পরে পুরো একদম লাল পাড়ি কি লাল পাড়ি হয়ে একদম কোথাও একটা যাচ্ছে আর কি, প্রোগ্রাম টোগ্রাম বা যাই হোক কোনো কিছু একটা আছে। মানে দিদিকে সত্যি খুব সুন্দর লাগছে। দিদি যদি মানে আমার গার্লফ্রেন্ড হতো, আয় হায়, মানে
प्यारी समझ गई।
কিছু বলার নেই। যাই হোক মানে খুবই ভালো লাগছে। কিন্তু মানে একজন কমেন্ট খারাপ করেছে, আমি জানি না মানে তার চোখের কোনো প্রবলেম আছে কিনা। মানে এরপর থেকে যদি তোমাদের কোনোদিনও কোনো চোখের প্রবলেম হয় না, মানে যে কমেন্ট খানা করেছে আমি জানি সেও ভিডিওটা দেখছে ভাই, এর সঙ্গে তোমরা কন্ট্যাক্ট করো, ঠিক আছে। এই যে কমেন্ট খানা করেছে, সঠিক অন্তর্দৃষ্টি আছে তাই বলছি, একদম সেই লাগছে। সত্যি ভাই তুই এইটুকু কমেন্ট করেছিলিস, আমার মনটা পুরো ছুঁয়ে নিয়েছিলিস, কিন্তু তোর ভেতরে যে এত ড্যামনামি লুকিয়েছিল সেটা তো জানতাম না। খাঁজ ভাঁজ সবই দেখা যাচ্ছে, পমপম দুটো হালকা লাফাচ্ছে গাড়ির ঝাঁকুনিতে। মানে এবার থেকে তোমাদের যদি কোনো চোখের প্রবলেম হয়, এই যে সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে দেখে যে কমেন্টখানা করেছে, এর সঙ্গে মাইরি তোমরা কন্ট্যাক্ট করো। মানে চোখের ডাক্তারের কাছে যেতে হবে না বাড়া, এর কাছে চলে যা, সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে তোমার চোখ পুরো একদম ঠিক করে দেবে। না ভাই, এই রিলসটা নিয়ে আমি এত মাথা ঘামাতে চাই না, তার কারণটা হচ্ছে ভাই আমি জিম টিম করি না, মানে পাতি বাংলা কথা ভাই, লুকো চাপার কোনো ব্যাপার নেই, আমি জিম টিম করি না, তাই এসব জিম করার সময় এসব দোলাদুলির ব্যাপার আমার ঠিক পছন্দ হলো না। কিন্তু একজন কমেন্ট খানা করেছে, তার কমেন্ট খানা খুব আমার পছন্দ হয়েছে। সে এখানে বলছে যে রাবার স্ট্যাম্প। বলছিলাম ভাই ওটা রাবার স্ট্যাম্প হবে না, ওটা পুরো মিল্কি স্ট্যাম্প, দুধু স্ট্যাম্প।
हरामी हो बेटा।
হবে রে, নাও কলা খাও,
কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হলো এই যে ওই কলা খাওয়ার ব্যাপারটা ঠিক আমার কেমন একটা লাগলো ভাই। ক্যামেরা অন করে তুই বউকে কলা খাওয়াচ্ছিস, মানে যাই হোক ভালো কথা, তুই কত বউকে যত্ন আদর করিস আর কি, সেটাই তুই বোঝাতে চাইলি। যাই হোক, যদি আমারও বউ থাকতো আমিও এরকম যত্ন আদর করে কলা খাওয়াতাম তোরই মতন আর কি। এই অবধি বুঝতে পারলাম, কিন্তু এরপর দেখি কলাটা মুখে ঢোকায় না অন্য কোথাও ঢোকায়, মানে যাই হোক I mean মুখেই ঢোকাচ্ছিল, দেখি বৌদি খেতে পারে কিনা।
বুঝো না এই ব্যাপারটা?
এটা কি অসভ্য?
কলা খাও।
তো ওইভাবে কে দেয় গালে?
আরে বৌদি মানে যাই হোক সত্যি এটা খুবই অন্যায় হয়েছে, মানে এরম করে কলা তো বৌদি কোনোদিনও মুখে নেয় নে, মানে আর কি বৌদি যেটা নিত আর কি সেটা হচ্ছে বর্তমান কলা, এটা হচ্ছে কাঁঠালি কলা, মানে যাই হোক এটা সাইজটা একটু ছোট। মানে আমি কিন্তু কলার কথাই বলছি, তোমরা কিন্তু কোন দিকে চলে যাচ্ছ সেটা জানি না, কিন্তু যাই হোক বৌদি এরম করে দেওয়াটা উচিত হয়নি। কিন্তু এই যে কমেন্ট খানা দেখে তো কলার একদম চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেল। আহারে শোনাবো আমার কষ্ট হচ্ছে, কলা কি ভুল জায়গায় গেছে? দেখো ভাই এসব কলা টলা খাওয়া আর কি এসব মানে যার যার বউ আছে তারাই একমাত্র কলা খাওয়াতে পারবে, আমার তো বউ নেই, তাই আমি বাজার থেকে কলা কিনে আর কি নিজেই খাই, কি করবো বলো, দুঃখের কথা আর কিছু বলার নেই।
আচ্ছা।
কিন্তু কলা ভুল জায়গায় গেছে কি ঠিক জায়গায় গেছে ভাই তোকে তো অত বিচার করতে বলে না, আমার তো সঠিক অন্তর্দৃষ্টি দিয়ে আমি বলছি কলাটা তো ঠিকঠাক জায়গাতেই গেছে, ওটা সকালে তো তাই ক্যামেরা অন আছে তাই ঠিকঠাক জায়গাতে গেছে, রাতে হলে অন্য কোনো জায়গায় যেত। আহা আহা কি সুন্দর গলা, কি সুন্দর মিষ্টি দেখতে ওইটা, মানে মানে দিদির চোখ দুটো আর কি, কি সুন্দর দিদি এখানে নাটক করছে, মানে চমৎকার লাগছে। সামনে একটা রিলস চালিয়ে পেছনে ব্যাকগ্রাউন্ডে আর কি লিপসিং করছে, যদিও বা ঠিকঠাক করতো। যাই হোক দিদির এত সুন্দর গলা, এত মিষ্টি গলা, কিন্তু তোমরা তো এসব গলা টলা শুনবে না আমি জানি তো। এই যে কি একখানা কমেন্ট করেছো, গান শুনতে শুনতে কি পাহারা হোঁচট খেয়ে পড়ে গেলাম। ভাই তুই তো গান শুনতে শুনতে পাহাড়ের নিচের দিকে তাকাবি তো, তুই পাহাড়ের দিকে কেন চেয়েছিলিস মারা? সবথেকে বড় প্রশ্ন, যদি তুই পাহাড়ে উঠিস গান শুনতে শুনতে তাহলে তো তুই গান শুনছিস ঠিক আছে ভাই, পাহাড়ের নিচের দিকে দেখ, তুই পাহাড়ের ওপর দিকে দেখতে গেলে ভাই হোঁচট তো খাবি, ভাগ্যিস খাদে পড়ে দম বন্ধ হয়ে মরে যাসনি।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে বস ভিডিওটা একটা লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা কি ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর তোমরা বস যারা ভিডিওটা দেখছো তারা বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দাও। আমি আসি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।